নমস্কার বন্ধুরা, আমি পর্ণা নিয়ে এসেছি Bong cuisine আজকে একটা নতুন রেসিপি করব। আজকে বেগুনের পাতুরি। বেগুনের পাতুরির জন্য ঠিক যেরমভাবে আমরা বেগুনের জন্য বেগুন কাটি, ঠিক সেরমভাবে আগে পাতলা পাতলা করে বেগুনগুলোকে কেটে নিয়ে তাকে নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট কি তার থেকেও বেশি একটুখানি রেখে দেবো, যাতে ওর জলটা ছেড়ে যায়। এবার তৈরি করে নেবো একটা মশলা। আমার যেহেতু এখানে ছোটো চামচ, সেহেতু আমি দু চামচ করে নিয়েছি। আপনারা চায়ের টেবিল চামচের এক চামচ নেবেন। নিয়েছি এখানে দু টেবিল চামচ কালো সর্ষে, দু টেবিল চামচ সাদা তিল, দু টেবিল চামচ পোস্ত নিয়ে আর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে আগে প্রথমে এটাকে আমি শুকনোভাবে গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে দুটো কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল আর খুব সামান্য একটু জল দিয়ে আমি এটাকে আরেকবার পেস্ট করে নেব। এটা পেস্টটা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো কিছুটা নারকোল কোড়া। আপনারা ঠিক যেরকম বেগুন নেবেন সেটা পরিমাণ মতন নিয়ে নেবেন। আমি এখানে আমার এইটুকু বেগুনের জন্য নিয়ে নিয়েছি এক মুঠো মতন নারকেল কোড়া। দেখুন, এটাকে ফাইনলি আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি চলে আসবো।
এটাকে ভালোভাবে গ্রাইন্ড করে নেওয়ার পরে এর মধ্যে এটাকে একটা পাত্রে আমরা ঢেলে নেব। পাত্রে ঢেলে নেওয়ার পরে এর মধ্যে মিশিয়ে দেব ফাইনলি চপ করা কাঁচা লঙ্কা আর টমেটো একটা মাঝারি সাইজের, তোমরা চাইলে কম বেশি দিতে পারো, আর সামান্য নুন। আগে আমি নুন দিয়েছিলাম বাটার সময়, তাই এখানে আমি খুব অল্পই দিলাম। আর দেবো সর্ষের তেল। এবার আমি কলা পাতাগুলোকে একটা গরম তাওয়াতে একটু সেঁকে নিয়েছি, নয়তো কলা পাতা না ছিঁড়ে যায়, তাই জন্য। এবার আমি পেস্টটাকে প্রথমে কলা পাতাটাতে একটুখানি তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিয়ে যে মশলাটা বানিয়েছিলাম সেটাকে ভালোভাবে দিয়ে আমি একটা একটা করে বেগুন দেব, তার ওপরে আবার মশলাটা দেব, তার ওপরে আবার একটা বেগুন দেব, তার ওপরে আবার একটু মশলা দেবো। পুরোটা ভালোভাবে ঠিক যেরকমভাবে ভেটকি মাছের পাতুরিতে কোটিং হয় ঠিক সেরমভাবে এটাতে কোটিং হবে। কোটিংটা খুব ভালোভাবে করবে। আর আটকানোর সময় একটা সুতো দিয়ে যখন এটাকে বাঁধবে, সেই বাঁধার সময় খুব বুঝে বাঁধবে, যেন এটা ভাজার সময় যখন এটাকে ভাজা হবে তখন যেন এটা খুলে না যায়। তাই জন্য ঠিক পাতার সাইজ আর বাঁধাটা তোমরা একটুখানি দেখে নিও। দেখো ঠিক আমি কীরমভাবে বেঁধেছি। প্রত্যেকটা পাতা কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি, নয়তো কলা পাতার একটা টেন্ডেন্সি আছে কী হয়, ওটা একটু ফেটে যায়। কিন্তু এরমভাবে যদি তোমরা একটুখানি সেঁকে নাও বা ভাপিয়ে নাও তাহলে কিন্তু কলা পাতাটা আর ফাটবে না। আমি প্রত্যেকটা এরকম তিনটে পিস তিনটে পিস করে বেগুন দিয়েছি, দিয়ে প্রত্যেকটা আমি এরকমভাবে বানিয়ে নিয়েছি। আমি তিনখানাই পাতুরি বানিয়েছিলাম। তিনখানা পাতুরিকে এবার আমি একটা পাত্রে কিছুটা সর্ষের তেল চাইলে সর্ষের তেল আর সাদা তেল চাইলে সাদা তেল, তোমরা তোমাদের মতন করে এরমভাবে একটা একটা করে ভেজে নেবে।
পরের দিন আসবো আবার নতুন অন্য কোনো ভিডিও নিয়ে।
পরে এই পাতুরিটা কিন্তু গরম গরম ভাতের
আজকের মতন টাটা।